সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে 27শে আগস্ট বৃহস্পতিবার 2025। আমরা এই মুহূর্তে চলে আসলাম হাকালুকি বাজারে। এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। এ বাজারটির হাকালুকি দুধের বাজার হিসেবে পরিচিত। আজকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল এবং বাতাস বানাল চলতেছে হাওরে। জানি না আজকে কি কি জাতের মাছ আসতে পারে, তো আমার সাথেই থাকবেন। আজকে দেখি আমরা কি কি জাতের মাছ আসছে এবং আজকে মূলত মাছের দাম দরটা কীরকম, কারণ অন্য দিন থেকে মাছের দামটা একটু বেশি থাকতে পারে, কারণ বানাল থাকলে কিন্তু মাছ অনেকটা কম আসে, আর বাজারে যতই মাছ কম আসবে ততই কিন্তু মাছের দামটা বাড়তি দেখতে পাবো আমরা। এখানে আমরা দেখতেছি প্রথম শুরু থেকে ছোট মাছ, চাপিলা মাছ, আর এখানে রয়েছে দেখি মাছগুলি। ভাই, মাছগুলি কত দাম হইতেছে? হ্যাঁ, 1100 টাকা দাম হইতেছে। 1100 বলছেন? আমার বড় ভাই 1100 টাকা বলছে। আজকে অনেকদিন পরে বাজারে মাছ নেওয়ার জন্য
2500, 2500, 800 নে 800।
1100 টাকা দাম হইতেছে, কিন্তু বিক্রি করতে চাইতেছে না। 1100 হলে দামটা সস্তা, কমেন্টে জানাবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো মনে হয় বিভিন্ন জাতের মাছ আছে। দেখি কি কি জাতের মাছ এখানে। দেখি তো ভাই, একটু সাইড দেন তো, সাইড দেন।
50 টাকা দিয়ে দেবো ভাইয়া।
দেখি তো ভাই কত দাম হইতেছে এগুলি।
ওই যে পাটা বাইন আছে, পাটা বাইন।
শোল মাছ, আর নিচে রয়েছে পাঠা বাইম। এই যে
1800 বনি, 1850 বনি,
1800 দাম হচ্ছে এগুলি।
2000।
দেখেন দাম বাড়ছে 2000। আর আরেক ভাই দিনই লোক, বুঝলাম না কিছু।
এই বনি দি
এটি কত বলছেন? 650। আচ্ছা, আমরা দেখতে পেলাম দুই তিন টাক মাছ আসছে।
এই ভাই দুই বনি
এই সাইডে দেখি তো কি মাছ আসছে, এদিকটা দেখি।
একটা বাইম ওই ডোর আর এর মধ্যে বাইম করছে।
ভাই কত ভাই এগুলি?
3500 দাম, 1500 টাকা দিবেন নি ভাই?
3500 টাকা উনি দাম চাইতেছে।
500 টাকা দে না,
আর 2200 টাকা মানে বিক্রি করতেছেন না, 2200 টাকা হলে বিক্রি করবেন?
500 দে দে না তো।
আচ্ছা, 2200 হলে বিক্রি করবে, কিন্তু 1800 দাম হইতেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাম করছো মাছ ভাই 1800 1900 দাম হইতেছে।
আর এখানে দেখি তো, দেখি তো, তুমি এদিকে যাও, আমার পিছনে তো যাও।
এটা কি বলেন ভাই?
এই যে এটা দাম হইছে, এগুলি এখনো দাম হয় নাই, কই মাছ।
ওইটা কত?
আর এখানে রয়েছে দেখেন খুবই খুবই সুন্দর সুন্দর মাছ আজকে দেখতে পাচ্ছি।
আই সব না সেটা বেড়া
এখানে কালিরা মাছ, এখানে রয়েছে দুইটা বাইম, একটা শোল মাছ। এবং এইদিকে দেখি আমরা কি জাত মাছ আসছে। আনছিলেন আপনি আজকে?
বোয়াল, শৈল, গাগর, ইংলিশ মাছ বাইরে সেটার নাম
ও আচ্ছা আচ্ছা, এটাতে কিছু আসেনি? ও নাই দি কিছু। কে নিল মাছগুলি নিচে কে? দেখি তো আমরা এখানে কি মাছ আসছে।
ভাই এগুলি কত নিলেন হেলাল ভাই?
ভাই এগুলো আনছি, এগুলো আরো মাছ আছে,
আরো মাছ আছে তোলে দেখি না একটু।
এগুলো তো লোকে আছে অন্য দুইটা, রৌ বেশি নিচ্ছি দুইটা।
ও আচ্ছা আচ্ছা, হাওরের মাছ, হাওরের খুবই সুস্বাদু মাছ এগুলা। আর যে এখানে রয়েছে মনে হয়। আর এইগুলি কে আনছে?
এগুলো আমি আনছি ভাই।
কত দিয়ে আনছেন ভাই?
6000 টাকা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে তো আমরা খুবই সুন্দর মাছ দেখতে পাচ্ছি, বোয়াল, শোল, বোয়াল মাছ এবং শোল মাছ। এগুলো কত দিয়ে আনছিলেন?
6000 টাকা ভাই।
6000। হেলাল ভাই মাছগুলো কিনছে, 6000 হলে তো ভালো হয়েছে ভাই। আর আপনারা কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতে বুঝতে পারবো আমরা মাছের দাম আজকের বাজারে সীমিত রয়েছে না দাম বাড়তি রয়েছে, কমেন্টে জানাবেন। তো এই মুহূর্তে যে মাছগুলি আসছে মূলত আপনাদেরকে দেখিয়ে নিয়েছি, তো পরবর্তী স্টেপে আপনারা দেখতে পাবেন আর কি জাতের মাছ আসে, আমার সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছি কই মাছ, এই যে কই মাছ, দেশীয় কই মাছ, টাকি মাছ।
আমরা তো এমন ইয়ে করি না। দিলে দে।
দাম হচ্ছে 300 টাকা, উনি বিক্রি করতেছে না, 300 টাকা দাম হচ্ছে। এখানে কি মাছ দেখি তো মামা, মাছ নিছেন?
এই যে এই মাছগুলা মামা
কত দাম নিছেন?
1300 টাকা, বাইলা টাইলা লাগাইয়া সকল যাতে হিসাব হিসাব মিশালি।
পাঁচ মিশালি মাছ নাকি? 1300 টাকার মাছগুলি দেখায় 1350 টাকা।
1350 টাকা, হাইল 1300 না।
50 টাকা আপনার কোন বাবা দিব? হ্যাঁ, আপনি 1300 বললেন।
না না না, মনে করেন যে মাছের পথ ফাইলটা গেছে গা, দেখছি একরকম ওই জায়গায় মনে জিন লাগাই নি, এটার লগে আল্লাহ
ও আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি নাকি? দেখেন মাছের সাইজ মাশাআল্লাহ সুন্দর আছে, পাঁচ মিশালি মাছ।
জিন লাগাইল মনে হয়।
ভালো হয়েছে মামা, ভালো হয়েছে। আজকে আমাদের সাগর ভাই কি মাছ কিনছে দেখি তো। সাগর ভাই কি মাছ কিনছেন আজকে?
এই বোয়াল গাগর
ক্যালসিয়াম যুক্ত মাছ আজকে নাই?
ও অবশ্যই।
ও হো হো, আইয়ুয়া, ভেরি গুড। খুবই বড় বড় সাইজের বোয়াল মাছ। কতটা কিনছেন?
4500।
4500। এই মাছগুলি 4500 টাকা কিনা। মাশাআল্লাহ ভালো হয়েছে ভাই, খুবই খুবই ভালো হয়েছে, ধন্যবাদ।
আপনাকেও thank you.
তো আমরা বানাল এবং বাতাস, রাত থেকে কিন্তু প্রচুর বাতাস, বানাল এবং অনেক বৃষ্টি হয়েছিল, সেই কারণে কিন্তু মাছ অনেকটা কম আসছে আজকে। ওহো, সেই রকম মাছ আসছে। চলুন এই মাছগুলি দেখি তো দাম দর হোক।
দেখ মাদ্রাসার লাগি কয়ে দিলাম, মাদ্রাসা বলে মাদ্রাসা
কয়ে দিলাম বন্ধ করেন না।
এখানে কিন্তু ব্যবসায়ী কেউ নাই, এখানে কিন্তু ব্যবসায়ী কেউ নাই,
মানে
মাদ্রাসা
সবাই আমরা মাদ্রাসা নেওয়ার লাগে।
কয়ে দিলাম।
কয়ে দিলেন আপনি, কয়ে দিলেন
3000, 3000 কয়ে দিছি।
3000 টাকা দাম চাইতেছে মাদ্রাসার জন্য খাওয়ার লাগে আর কি নিত মাছগুলি।
ও তোমরা সোয়ারি একটা কিসিম করে কয়ে দিলাম মাদ্রাসা।
সোয়ারি আছে নিয়ে নাও, ওই যে আমার কাহা আইছে
আচ্ছা
ও কয়ে দিলেন নয় এগুলি মামা কয়ে দিলেন।
এই মাছটি কয়ে দিলাম মাদ্রাসা 1000 টাকা কইছে।
না না, ইলার লোক আমার বানে না।
ও দাও হইলা কারে আর মাদ্রাসা
নাও আল্লাহ দিতে পারে, দিল আর দাম তো নাই, 2000 টাকা মাদ্রাসার জন্য খাওয়ার জন্য নিছে আর কি মাছগুলি।
নাও যাও।
এই মাছগুলি 3000 টাকা দাম চাইছিল, কারণ মাদ্রাসার জন্য নিছে আর কি, এই জন্য মাছের দামটা কিছু কম ধরা হয়েছে। তো আপনারা কিন্তু কেউ আবার মনে করবেন না যে মাছগুলি বেশি সস্তা হয়ে গেছে, মূলত সীমিত রয়েছে আর কি, সস্তাও না দামও না আর কি, মোটামুটি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাইম মাছ। দেখেন এই মাছগুলি কত আনছেন ভাই? ভাই মোনা ভাই 2000, 2000 টাকা দিয়ে কিনছে এই মাছগুলি। আমরা দেখতে পাচ্ছি এই মাছগুলি এবং এই মাছগুলি পুঁটি মাছগুলি 1200 টাকা বিক্রি হলো এই মুহূর্তে।
ওই যে আর ধরে না, আর ধরে না, শুন।
শেষ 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 বিক্রি হয়ে গেছে। এই যে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরো কিছু মাছ আসছে। মাছ এইগুলি পুঁটি মাছ, পুঁটি মাছ।
মামু এটি কত দাম হইতেছে?
হ্যাঁ মামা, এটি কত দাম হইতেছে? এখন এইমাত্র আসছেন,
আরে বলেন না কত দাম হইতেছে? আরে
দেখি কত বলে উনি, এইমাত্র আসছে আর কি।
কত? 300 মামু, 300। না না না, কত বলেন?
600। 300 বুনি।
তো এই মুহূর্তে দেখতে পেলাম 300 দাম হচ্ছে, 300 দাম হচ্ছে, 600। এখানে আমরা দেখতে পাচ্ছি
350 বুনি।
2350 কি এরকম আবার?
দরদাম নাই, 2000 দিলে একবার 2000 টাকা 2000 দিবা বেটা দিতে ডং করে
তো 300 টাকা দাম হইতাছে আর কও ডং করতেছে। হ্যাঁ ডং কি এর?
রং পাইছি না।
2000 বলি একদম, 2200 বলি, 2300 বলি, 2300 দিবানি।
আমরা দেখতে পাচ্ছি এই যে দাম বাড়তেছে, একজন থেকে আরেকজন দাম বাড়তেছে। মাছের দাম মনে হয় আরেকটু বেশি হতে পারে, কারণ মাছের সাইজ ভালো। যাও বিক্রি করে নিছে, 2400 টাকা বিক্রি হয়ে গেছে। জামাল 2500, জামাল ভাই নিচে মাছগুলি।
700 বাইম পড়ছে 18 বলছি কইতে দিলে কইছে না বাইরে দেখতে পাই না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি কামাল ভাই দেখি বড় বড় বাইম। দেখেন এই যে দেখেন কত সুন্দর মাছ কামাল ভাই,
ভাই 4000 টাকা খালি ভাই এইগুলা বা আইনগুলা ফোন মুড হইছে 4500।
এইগুলা বাইমগুলা এত দাম কি ভাই আজকে মাছ চলি?
25।
তো আমরা দেখতে পাচ্ছি 4500 টাকার মাছের থেকে আমরা দেখতে পাচ্ছি বাইম মাছ কটা আলাদা করতেছে।
কম দিলাম দাদি আমারে 4500 দিয়ে দিবি। এটা ফিরা যাবনি, ফিরলে আমি দিলাম।
এই দেখছেন, এই যে প্রায় 4500 টাকার মাছ।
4800 টাকা দিব, যদি কম দেখালে মামু খালি কইবা ভাই, এটা কম দিলে খালি আমরা।
এই মুহূর্তে জামাল ভাই দেখছিলাম একটু আগে 2500 টাকার মাছ আনছিল। আর জামাল ভাইয়ের মাছগুলি কিন্তু ভালো।
এটা কার সঙ্গে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি কি জাতের মাছ আসছে, দেখি তো। এখানে তো ভিড়ের জন্য যাওয়া যায় না, আসলে মাছ আসলেই কিন্তু ভিড় জমে যায়। বাসাল আরিয়া আইর মাছ, এই মাছগুলি হতে পারে।
মুরগি মুরগি চান বুঝলে ভাই দিবেন না হ্যাঁ দিলাম।
দাম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 1800 2000 টাকা দাম হচ্ছে এই মাছগুলি।
পারতাম না ভাই, আমার চালাইলাম না।
এবার নিচে 2000 টাকা দিয়ে বিদেশি প্রবাসী মানুষ খাওয়ার জন্য নিচে আর কি এই মাছগুলি 2000। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বালালের কারণে, বাতাসের কারণে মাছ কিন্তু হাকালুকি বাজারে অনেক লেটে আসতেছে। আস্তে আস্তে এখন বানালটা কমতেছে, একের পর এক নৌকা আসতেছে, চিংড়ি মাছ, বড় মাছ, ছোট মাছ সব বাইরে নিয়ে আসতেছে। দেখতে পাচ্ছি চিংড়ি মাছ খুবই খুবই টাটকা চিংড়ি মাছ। এখানে আরেক দাগ আসছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলি এই মুহূর্তে যাচ্ছে বাজারের দিকে। এই মুহূর্তে দেখি তো মা কি মাছ দেখি এগুলি কত এটি?
1200 দিলেও নেই।
1200 1300 দাম হচ্ছে ভাই, দিয়ে দেন 1300, 1300 দিয়ে দেন।
দালান দালান দালান।
এই মুহূর্তে 1300 টাকা বিক্রি হলো এই মাছগুলি। আর এই মাছগুলি নিয়েছে আমার আরেক ভাই পরিচিত। কি ব্যবসা লাগছেন? ব্যবসা লাগছেন আপনি? মাশাআল্লাহ, আপনি না মাছ বেচেন মিয়া, হঠাৎ করে মাছ কিনবেন? হ্যাঁ ভালোই। খালি একজনের পর একজন দাম খালি বাড়ে। আমি 800?
800 দিব, 800।
আচ্ছা 800 দিব, দিয়ে দেন। কি হয়েছে? 800 দিতেছে না মাই গড। এই মাছগুলি কয় টাকার মাল মিয়া? 800 টাকা দিতেছেন না ভাই আপনি? এখানে রয়েছে আর আরেক দাগি চিংড়ি মাছ, কি কত দাম হইতেছে? 1500-1600 টাকা দাম হইতেছে। আচ্ছা, চিংড়ি মাছ আসলে আজকে বানালের কারণে কিন্তু মাছ কম আসে, আর কম আসায় কিন্তু মাছের দামটা অন্যান্য দিন থেকে কিছুটা বাড়তি। বাঘ না মামু, কত দাম করতেছো মামু?
1700 টাকা আমার মামুরা, আমার আনাসেন মামুরা দিনকা বলে।
এটা দাম হচ্ছে এই মাছগুলি। কি মামা, কি এটি কত দাম করতেছেন?
1800 কইছে।
1800 দেয় না? মাছের সাইজগুলি দেখি তো। এই মাছ, আচ্ছা আচ্ছা
সাইজ বেশি সুবিধা না, শক্ত আর নরমে আছে,
আচ্ছা, শক্ত আর নরমে আছে। 1800 বলতেছেন?
শক্ত নরমে আছে। 2000 হইব, 2100 হইব নি, 2300 হইব।
2300 টাকা হইব নি? 2400 হইব নি?
দেন কেলন।
কই ভাই মাছ কই, কি মাছ কিনছেন? দেখি তো। ও আচ্ছা, পাটা বাইম, দেশীয় পাটা বাইম। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
এগুলো হইলো এগুলো হইলো 2500।
কত? 2500।
আর এটি হইলো 500।
আচ্ছা, আর এগুলি?
আর এটি হইছে 2400।
2400। মাশাল্লাহ, খুবই সুন্দর মাছ আজকে কিনেছে আমাদের মানিক ভাই। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। এই মুহূর্তে আস্তে আস্তে বাজারও শেষ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ যাবত দেখতে পেলাম আজকের বাজারে মূলত মাছের দরদামটা কীরকম। হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, রাত্রেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে এবং এখনও কিন্তু বানা চলতেছে হাওরে। তো আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি মূলত মাছের দাম কীরকম আজকের বাজারে। আজকের বাজারে মাছের দরটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।